চিড়ের ডেজার্ট বানাবো, তার জন্য এখানে 1.5 বাটি চিড়ে নিয়েছি। এবার চিড়েটাকে খুব ভালো করে এভাবে জল দিয়ে 4-5 বার ধুয়ে নেবো, কারণ চিড়েতে অনেক নোংরা থাকে তো এইভাবে 4-5 বার খুব ভালো করে ধুলে সমস্ত নোংরাটা বেরিয়ে যাবে। তাই এভাবে খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন কত নোংরা উঠছে। দেখুন কতটা নোংরা। ওই জলটা ফেলে দেবো। দিয়ে আবার নেব। এইভাবে 4-5 বার আমি ধুয়ে নেব। এর মধ্যে চিড়ে দিলে সমস্ত জলটা ঝরে যাবে। তা এইভাবে দিয়ে আমি 10 মিনিট রেখে দেবো। খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে, একদম শুকনো শুকনো করে নিতে হবে। তো এইভাবে আমি 10 মিনিট রেখে দেবো। এদিকে আমি গ্যাসে দুধ বসিয়েছি। এটা 500 গ্রাম দুধ আছে। তা আমি আগে মানে দুধটা আগেই জাল দিয়ে ফুটিয়ে রেখেছিলাম, তা আজকে এটা শুধু একটু ফুটিয়ে নেব। আর এখানে চিড়েটা যে রেখেছিলাম জল ঝরিয়ে, তা চিড়ে দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে, ঠিক এরকম শুকনো হয়ে যাবে। তা এটা আরও ঝরঝরে করতে আমি একটা থালার মধ্যে এটাকে ঢেলে দেবো। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব, ঝরঝরে করে নেব। দেখুন 2 বাটির সুজিতে কত, মানে 1.5 বাটির সুজিতে কতটা, এই 1.5 বাটি চিড়েতে কতটা হয়ে গেছে দেখুন। তো এভাবে রেখে দিলাম, এটা আরও ভালো শুকিয়ে যাবে। এমনিতেই ঝরঝরে হয়ে গেছে, দেখুন কত ঝরঝরে হয়েছে। দুধটা ফুটতে ফুটতে এটা আরও ঝরঝরে হয়ে যাবে। তবে রাখলাম। আর দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখুন দুধটা ফুটে এসেছে। সরটাকে এভাবে ভেঙে দেব। এবার এখানে আমি চিনি দেবো না, বাতাসা দেবো। এটা গুড়ের বাতাসা, তারা চিনি খায় না, অনেকে তো চিনি খায় না, তাই গুড়ের বাতাসা দিয়ে করলে তারা এটা খেতে পারবে। আর এটা খুবই স্বাস্থ্যকর একটি খাবার। তা গুড়টা দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নেব। দেখুন গুড়টা পুরো একদম বাতাসাটা একদম মিশে গেছে। এটা গুড়ের বাতাসা ছিল, একদম মিশে গেছে। গুড় দিয়েও করা যায়, তো সবসময় তো গুড় হাতের কাছে থাকে না, তাই আমি গুড়ের বাতাসা রাখি, তাই এটা দিয়ে তৈরি করি। দেখুন কত সুন্দর মিশে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে, আর এটা খেতেও খুব সুন্দর লাগবে। তা আর আমি ফোটাবো না এটা, এবার গ্যাসটা অফ করে দেবো। দিয়ে দুধটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে এটা বানাতে হবে।
এখানে দুধটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, আর ফ্রিজে রেখে একটু ঠান্ডা করলে খুব ভালো হয়, তো আমি ঠান্ডা করে নিয়ে এসেছি। আর এখানে মিষ্টি দই আছে, 500 গ্রাম মিষ্টি দই আছে। এখানে কিশমিশ, কাজু কুচি অল্প আছে। আর এখানে ফল আছে, আপেল কুচো আর বেদানা, কলা, নারকেল কোড়া, নারকেল কুচি। আর এখানে চিড়েটা দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। ঠিক এইভাবে ঝরঝরে করে নিতে হবে। এবার এখানে প্রথমেই দুধটা নিয়ে নেব, সবটা নেব না, অল্প একটু রেখে দেব। এবার দুধের মধ্যে আমি মিষ্টি দই নিয়ে নেব এক চামচ। এই মিষ্টি দই নিয়ে নেব, নিয়ে খুব ভালো করে হ্যান্ড উইস্ক করে এইভাবে গুলে নেব। গরমে প্রচণ্ড গরম পড়েছে, তা এরকম একটা চিড়ার ঠান্ডা ঠান্ডা ডেজার্ট বানালে খুব খেতে ভালো হয়। এটা খুবই প্রোটিন, স্বাস্থ্যকর আর খুবই ঠান্ডা, খেলে খুবই ভালো লাগবে। তা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর খুব ভালো লাগবে। তা দইটা পুরো দুধের সঙ্গে ফাটানো হয়ে গেছে, দেখুন একদম মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিড়া। বলতে ভুলে গেছিলাম, তার চিড়ার সঙ্গে আমি নুন অল্প সামান্য লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার দেখুন এভাবে দিতে হবে, আর একটু দেবো। এবার এখানেই ফল দিয়ে দেব, বেদানা দিলাম, কলা দেব, আপেল কুচি দেব, নারকেল কুচি দেব আর নারকেল কোড়া দেব। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আবার। দেখুন খুব সুন্দর মেশানো হয়ে গেছে। আর একটু চিড়া লাগবে, এর মধ্যে সার্ভ করে দেবো। তা প্রথমে এইভাবে চিড়াটা দিয়ে দেবো।
এর উপরে ফলগুলো দেবো অল্প করে করে, আপেল কুচি দেবো, নারকেল কুচি দেবো, বেদানা দেবো, কলা দেবো, নারকেল কোড়া দিয়ে দেবো, আর এর উপরে মিষ্টি দই দেবো। আর উপর দিয়ে একটু কিশমিশ দেবো, আর অল্প কাজু বাদাম দেবো কুচি। দেখুন এইভাবে বাটিগুলো সাজিয়ে নেব। এর উপরে একটা জিনিস দেওয়া বাকি ছিল, যে দুধটা অল্প রেখেছিলাম এই দুধটার উপর দিয়ে দিয়ে দিতে হবে এরকম করে। এবার এটা ফ্রিজে কিছুক্ষণ রেখে তারপরে ঠান্ডা করে খেতে হবে, খেতে খুব ভালো লাগবে। ডেজার্টগুলো আমি ফ্রিজ থেকে 1 ঘন্টা পর নিয়ে এলাম। দেখুন কত সুন্দর জমে গেছে। আর এই ঠান্ডা ঠান্ডা খেতে দারুণ লাগবে এই গরমের দিনে। তা আমি তিন রকমের বাটি, মানে তিন রকমের কাঁচের বোল্ডের মধ্যে সেট করে রেখেছি দেখুন। তা আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমি এটাই কেটে দেখাচ্ছি, দেখুন কতটা জমে গেছে একদম। এই দেখুন, এইরকম ঠান্ডা ঠান্ডা খেতে গরমের দিনে ভীষণ ভালো লাগবে। যদি অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি খেতে আপনাদের ভালোই লাগবে।